মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করিয়া আল্লাহর জান্নাতে গিয়া কলা খাবে মিয়া, এই স্বপ্ন দেখা হচ্ছে আকাশ কুসুম স্বপ্নের মতো, ঠিক কিনা? যতদিন পর্যন্ত আপনার শরীরে রক্ত বহমান আছে, আপনার দেহে নিঃশ্বাস আছে, ততদিন পর্যন্ত জীবনের শেষ রক্তবিন্দু দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আপনাকে শামিল থাকতে হবে। তা না হলে কিয়ামতের দিন আল্লাহর জান্নাত আপনার জন্য নাই, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা কোরআনের রঙে রঞ্জিত হই, রসুলের আদর্শকে আঁকড়ে ধরি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করি। এই কথাগুলো বললেই বলা হয় এটা জামাত। কয় না? কয় না? কয় না? এটা খুব কষ্টের কথা, খুব কষ্টের কথা। এই কথাগুলো বললেই, দ্বীন কায়েমের কথা বললেই কয় এটা জামাত, এটা শিবির। কোরআনের কথা, ইসলামের কথা, দ্বীন প্রতিষ্ঠার কথা, ন্যায়ের পক্ষে কথা বললে যদি জামাত শিবির হয়, তাহলে এই জামাত শিবির 100 বার হতে রাজি আছে, ঠিক কিনা? আমরা তো বলি না যে ফেরাউনেরটা মানো, আব্রাহাম লিঙ্কনেরটা মানো, চুরি করো, ডাকাতি করো, হত্যা করো, ধর্ষণ করো, মানুষদেরকে হত্যা করো, ছাত্র হত্যা, পিটিয়ে হত্যা করো, বলছি আমরা? আমরা ন্যায়ের পক্ষে কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আরেকটি উদ্দেশ্য হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা সফের মধ্যে এভাবে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ তাআলা, যিনি তার রসুলকে সত্য দ্বীন সহ এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার কাজ হচ্ছে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, তিনি যেন আল্লাহ প্রদত্ত ইসলামকে, দ্বীনকে সকল মতবাদের উপরে প্রতিষ্ঠিত করতে পারে। সকল মতবাদের ওপর, সকল দ্বীনের ওপর, সকল ধর্মের ওপর ইসলামকে সমুন্নত, সুউচ্চ এবং প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ তাআলা সত্য দ্বীন ইসলাম সহ তার রসুলকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। একই কথা আল্লাহ তাআলা সূরা তওবার 33 নম্বর আয়াতে বলেছেন, সূরা ফাতার 28 নম্বর আয়াতে বলেছেন এবং কোরআনুল কারীমের আরও অনেক জায়গায় আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে আমি আমার রসুলকে সত্য দ্বীন ইসলাম সহ পাঠিয়েছি, তিনি যেন আমার এই দ্বীনকে সকল ধর্ম, মতামত, মতবাদ, সকল দলের উপরে, মতের উপরে আল্লাহর এই দ্বীনকে যেন নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যেন দ্বীনকে প্রতিষ্ঠিত করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে নবীর অন্যতম আগমনের উদ্দেশ্য কি?
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। এই দায়িত্ব শুধু কি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছিল? না। আল্লাহ তাআলা বলেন, সূরা শুরার 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه। আমি এই দিন দিয়া, এই দায়িত্ব দিয়া, একই দায়িত্ব দিয়া আমি নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একই বিষয় আপনার প্রতি আমি ওহী করেছি, যে ওহী আমি ইব্রাহিমের প্রতি করেছিলাম, মুসার প্রতি করেছিলাম, ঈসা আলাইহিস সালামের প্রতি করেছিলাম। সকলের এক দফা কর্মসূচি ছিল আন আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করা। এক্ষেত্রে ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো নবীর মধ্যে কোনো মত পার্থক্য ছিল না। সকল নবীর একটাই কাজ ছিল, সকল নবীর আগমনের একটাই উদ্দেশ্য ছিল মানুষের তৈরি করা মতবাদকে কবর দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে আল্লাহর বিধান দিয়া দেশ সমাজকে পরিচালিত করা। এটাই হচ্ছে মূল কাজ। আমরা এই কাজকে ভুলে গেছি। সম্মানিত বন্ধুগণ, এভাবে এর উপর বক্তৃতা দিলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। মূল কথা হচ্ছে, আমাদের প্রত্যেকের এই দুনিয়াতে আসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর খিলাফত, আল্লাহর খিলাফতের দায়িত্ব পালন করা। আল্লাহ তাআলার পরিকল্পনা, প্রথম পরিকল্পনা, মানুষ যেই পৃথিবীতে পাঠাবেন, তিনি তার পরিকল্পনা প্রথম পেশ করেন কাদের কাছে? ফেরেশতাদের কাছে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, إني جاعل في الأرض خليفة। ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার খলিফা পাঠাতে চাই, তোমরা কি বলো? আছে না, সূরা বাকারায় সুন্দরভাবে দেওয়া আছে। খলিফা মানে কি কাপড় কাটা? হ্যাঁ, দর্জি? খলিফা মানে হচ্ছে আল্লাহর প্রতিনিধি। তারা এসে আল্লাহর আইন দিয়ে দুনিয়াটা চালাবে, ঠিক কি না? দুনিয়াটা কি দিয়ে চালাবে? আপনি, আমি, সকলেই, সারা দুনিয়ার সমস্ত মানুষদেরকে সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। এটা আল্লাহর স্বপ্ন। এটা কি? আপনাকে টার্গেট করেছেন আল্লাহ কি? আপনি আল্লাহর দ্বীনের জন্য কাজ করবেন। কিন্তু আপনি আল্লাহর দ্বীন বাদ দিয়া Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao Zedong, Hasina, Khaleda, তারপরে এরশাদ সহ কি সমস্যা আছে?
আমরা আল্লাহর আইন বাদ দিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা বাদ দিয়া আমরা স্বামীর আদর্শ, বাবার আদর্শ, মামুর আদর্শ, খালার আদর্শ, বিভিন্ন আদর্শ, পীরের আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি, ঠিক কি না? আল্লাহ তাআলার যে স্বপ্ন আপনাকে নিয়ে, আপনি আল্লাহর স্বপ্নকে ভঙ্গ করেছেন, ঠিক কি না? সুতরাং যে আল্লাহর স্বপ্ন আপনি ভেঙ্গেছেন, সেই আল্লাহর জান্নাতে আপনার জায়গা হবে? বলেন। মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করিয়া আল্লাহর জান্নাতে গিয়া কলা খাবে মিয়া, এই স্বপ্ন দেখা হচ্ছে আকাশ কুসুম স্বপ্নের মতো, ঠিক কিনা? যতদিন পর্যন্ত আপনার শরীরে রক্ত বহমান আছে, আপনার দেহে নিঃশ্বাস আছে, ততদিন পর্যন্ত জীবনের শেষ রক্তবিন্দু দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আপনাকে শামিল থাকতে হবে। তা না হলে কিয়ামতের দিন আল্লাহর জান্নাত আপনার জন্য নাই, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা কোরআনের রঙে রঞ্জিত হই, রসুলের আদর্শকে আঁকড়ে ধরি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করি। এই কথাগুলো বললেই বলা হয় এটা জামাত, কয় না? কয় না? কয় না? এটা খুব কষ্টের কথা, খুব কষ্টের কথা। এই কথাগুলো বললেই, দ্বীন কায়েমের কথা বললেই কয় এটা জামাত, এটা শিবির। কোরআনের কথা, ইসলামের কথা, দ্বীন প্রতিষ্ঠার কথা, ন্যায়ের পক্ষে কথা বললে যদি জামাত শিবির হয়, তাহলে এই জামাত শিবির 100 বার হতে রাজি আছে, ঠিক কিনা?